আপনাদের কি এই ড় বর্ণটির উচ্চারণে সমস্যা আছে? এই ড় বর্ণটি উচ্চারণকালে কি আপনি র বলে ফেলেন? তাহলে এই আলোচনাটি আপনার জন্য। আমার বিশ্বাস এই আলোচনাটি শুনলে আপনি কিছুটা হলেও এই ড় ধ্বনিটা উচ্চারণ করতে পারবেন। এখন আমাদের যে সমস্যাটি হয় সেটি হচ্ছে বাড়ি বলতে গিয়ে আমরা বাড়ি বলে ফেলি, গাড়ি বলতে গিয়ে গাড়ি বলে ফেলি, শাড়ি বলতে গিয়ে শাড়ি বলে ফেলি। আপনি অনেকভাবে চেষ্টা করেছেন এই ড় ধ্বনিটি মুখ দিয়ে উচ্চারণ করার জন্য, কিন্তু কিছুতেই পারেননি। এখন এই ড় ধ্বনিটি উচ্চারণ করার জন্য আমাদের কি করতে হবে? মুখের একটি নির্দিষ্ট অংশ পরিষ্কারভাবে চিনে নিতে হবে, সেটি হচ্ছে দন্তমূল। দন্তমূলটি ঠিক কোথায় এটি সম্পর্কে ধারণা আমাদের পরিষ্কার হলেই এই ড় বর্ণটি আমরা সহজেই উচ্চারণ করতে পারবো। দেখুন, উপরের পাটি দাঁত, এই তার পিছনে উপরে উঁচু মতো একটি ঢিবি রয়েছে, যাকে আমরা বলি দাঁতের গোড়া। ওই রাস্তায় যেরকম বাম্পার থাকে সেরকম উঁচু মতো। আবার যারা বিজ্ঞান নিয়ে পড়েছেন তাদের বলবো উত্তল দর্পণের মতো একটি উঁচু মতো ঢিবি, জিভ দিয়ে আমরা সহজেই উপলব্ধি করতে পারি। ওই জায়গাটির নাম হচ্ছে দন্তমূল। আমি মডেলের মাধ্যমে ওটি একটু দেখানোর চেষ্টা করি, নিয়ে এসো। এই দেখুন, এই হচ্ছে উপর পাটির দাঁত, এই সাদা মতো দেখা যাচ্ছে। এর পিছনে এই দেখতে পাচ্ছেন, এই এইখান থেকে এই পর্যন্ত এটি হচ্ছে দন্তমূল। আর দন্তমূলের পরে দেখুন ছাদের মতো একটি অংশ রয়েছে, মুখ দিয়ে উপরে আ করলে যেটি উপরে ছাদের মতো যে অংশটি, ওটার নাম হচ্ছে তালু। এখান থেকে এই পর্যন্ত। এখন এই দন্তমূল আর তালু যদি আমরা বুঝে নিই তাহলে কিন্তু এই বর্ণগুলির উচ্চারণে আমাদের কোনো সমস্যা থাকবে না। কেন থাকবে না? আমাদের একটু বুঝে নেওয়ার দরকার। আমরা তো প্রত্যেকেই র এই বর্ণটির উচ্চারণ করতে পারি, র র র র র। এই র বলতে গিয়ে আমাদের জিভটি কোথায় ঠেকছে? দাঁত এবং দন্তমূল যেখানে শুরু হচ্ছে ঠিক সেই জায়গায় র র। জিভটি কি হয় এইভাবে কাঁপে, র র র র র র। এই বর্ণটি আমরা সকলেই এই বর্ণটি উচ্চারণ করতে পারি। পারি না কোনটা? এইটা। এটি করতে গেলে কি করতে হবে? এটি করতে গেলে আপনাকে জানতে হবে এই যে ট, এই যে ঠ, এই যে ড, এই যে ঢ, এই বর্ণগুলি উচ্চারণ করতে গিয়ে আপনার জিভটি কোথায় ঠেকছে সেটি একটু বোঝার চেষ্টা করুন। ট, ঠ, ড, ঢ। জিভটি কি হয়, এই এই ধরুন আমার জিভ, এটি কি হয় এইভাবে বেঁকে যায়, বেঁকে গিয়ে উপরে একটু টোকা মেরে আসে। ট কোথায় টোকা মেরে আসছে? মোহাম্মদ আব্দুল হাইয়ের মতে এই ট ঠ ড ঢ বলার সময় আমাদের জিভটি পরিষ্কারভাবে ওই দন্ত মূলে গিয়ে স্পর্শ করে, এবং এই র বর্ণটি উচ্চারণকালেও আপনার জিভটি কি হবে, ওই দন্তমূলে গিয়ে টোকা মেরে আসবে। আপনাকে বুঝতে হবে ট ঠ ড ঢ বলতে গেলে জিভটি ঠিক কোন জায়গায় লাগছে সেটিকে চিহ্নিত করতে হবে। চিহ্নিত করার পর এই যে বর্ণটির আপনি উচ্চারণ করতে পারেন সেটি তো র, ওই ট বলতে গিয়ে যেখানে জিভটি লাগছে সেখানে গিয়ে আপনি বলার চেষ্টা করুন র, এই এটি বলার চেষ্টা করুন, র বলার চেষ্টা করুন। র বলার চেষ্টা করলেই আপনার এই র হয়ে যাবে। বিষয়টি আমি একটু মডেলের সাহায্যে আপনাদের একটু আরেকবার বলি। দেখুন, ট বলতে গিয়ে আপনার জিভটি কি করবে, জিভের মাথা একটু জিভটি বেঁকে গিয়ে, এই দেখুন এই তো জিভ, এটি যদি জিভ হয় এইভাবে বেঁকে যাবে, বেঁকে গিয়ে ট এখানে গিয়ে টোকা মেরে বেরিয়ে আসবে। জিভটি এইভাবে বেঁকে গিয়ে ঠ এই জায়গায় গিয়ে টোকা মেরে বেরিয়ে আসবে। ড ঢ একইভাবে এই জায়গায় টোকা মেরে বেরিয়ে আসবে দন্তমূলে। আর র বলতে গেলেও ঠিক একইভাবে জিভটি ওই একই জায়গায় স্পর্শ করবে। আপনার কাজ হবে ওই যে জায়গায় গিয়ে আপনি ট বলতে গিয়ে জিভটিকে লাগাচ্ছেন ওই জায়গায় জিভটি নিয়ে যান এবং বলার চেষ্টা করুন র। আপনার মুখ থেকে বেরোবে র, র বেরোবে আপনার মুখ থেকে। এবার যে ব্যাপারটি হবে, ট ঠ ড ঢ বলতে গিয়ে যেখানে গিয়ে লাগছে সেখানে গিয়ে র বলার চেষ্টা করলেও কিছুটা র এর ভাব পাবেন। আপনারা যেহেতু প্রথম প্রথম অভ্যাস করছেন সেই জন্য কি করবেন, জিভটিকে আরো একটু পিছনে নিয়ে যাবেন, ওই বাঁকিয়ে নিয়ে এসো মডেলটা। আপনারা নিয়ে যাবেন কোথায়? তালুতে নিয়ে যাবেন। এই জিভটি এইভাবে থাকে, এ বাঁকালেন, বাকি এটি দন্তমূল, তার পিছনে এই জায়গায় নিয়ে আসুন এবং ওই জায়গায় লাগিয়ে এই র বলার চেষ্টা করুন। র বলবেন, র চেষ্টা করবেন র বলার, এটি তো র তো আপনি বলতে পারেন, কিন্তু ওই তালুতে জিভটা এই বাঁকিয়ে ঠেকিয়ে এটি বলার চেষ্টা করুন, র বেরোবে এটা। এটি আপনাকে অভ্যাস করতে হবে এবং আমার বিশ্বাস আপনি কয়েকশো বার চেষ্টা করলে সহজেই এটি বেরিয়ে আসবে আপনার মুখ থেকে। তবে সাবলীলভাবে যখন কথা বলবেন তখন দেখবেন এই র বেরো হচ্ছে। আর সাবলীলভাবেই র বলতে গেলে আপনাকে এক মাস, দু মাস, ছ মাস, এক বছর অভ্যাস করতে হবে। তবে আমার বিশ্বাস চেষ্টা করলে র বলা সম্ভব, প্রত্যেকের ক্ষেত্রে সম্ভব, যদি আপনার মুখে সমস্যা না থাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই আলোচনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি প্রয়োজন হয় এই আলোচনাটি পুনরায় আবার করা যাবে। ভালো থাকবেন।